আসসালামু আলাইকুম, আমি ফৌজিয়া হাসান শান্তা। এখন আমি আপনাদেরকে যে ডিশটা তৈরি করে দেখাবো তার নাম Mango Delight. এই ডিশটা তৈরি করতে আমাদের প্রথমে যেটা লাগবে পাকা আম, আর লাগবে কনডেন্স মিল্ক, লাগবে হুইপ ক্রিম, আর যেটা লাগবে বিস্কিটের গুঁড়া। আপনারা যে কোনো বিস্কিটের গুঁড়া নিয়ে নিতে পারেন। এখন আমরা এই পাকা আমগুলা ব্লেন্ডারে দিয়ে পাল্প করে নিব। সঙ্গে দিয়ে দিব সামান্য একটু কনডেন্স মিল্ক। প্রথমে আমি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম বিট করে নিচ্ছি। একটা বোলের মধ্যে আমি যে ম্যাঙ্গোটা পাল্প করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে নিচ্ছি। এখন কিছুটা হুইপ ক্রিম আমি ম্যাঙ্গো পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হুইপ ক্রিমগুলো একটা পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। এখন পাইপিং ব্যাগে হুইপ ক্রিমটা ভরে নিচ্ছি। এখন প্রথমে আমি গ্লাসের নিচের অংশে দিয়ে দিচ্ছি বিস্কিটের গুঁড়া, তারপর দিয়ে দিব ম্যাঙ্গো ও হুইপ ক্রিমের মিক্সচারটা। এখন এরপরে হুইপ ক্রিম দিয়ে আরেকটা লেয়ার তৈরি করে নিচ্ছি। সেম স্টেপটা আবারও রিপিট করব। আর একটু বিস্কিটের গুঁড়া দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।